সারাদেশে চলতেছে ডাকাতি আতঙ্ক, দখল বাণিজ্য। তো সারা রাত ডিউটি করে আসলাম, তো কিছু ছবি দেখাচ্ছি, আপনারা ছবিটি দেখতে দেখতে আমার কথাগুলো শুনবেন। তো যেটা হচ্ছে, সারা দেশে বিভিন্ন জায়গায় নিউজ মানে ছড়াচ্ছে, সারা রাত অনেকে জেগে আছে, ডাকাত পাহারা দিচ্ছে, মানে ডাকাতে আতঙ্ক, অমুক জায়গায় ডাকাতি হচ্ছে। এটা নিয়ে আসলে আমি দুটা কথা বলতে চাই। সেটা হচ্ছে, প্রথমে আমি একটা কথা বলি, সেটা হচ্ছে আমরা ডিউটিতে যখন গেছি তখন রাত দুইটার দিকে মেবি, তো হঠাৎ করে একটা কল আসে যে মিরপুর বারো নম্বরে ডাকাতি হচ্ছে। এখন আমরা খুব দ্রুত, আমরা নিউ মার্কেট এলাকায় ছিলাম তখন থেকে খুব দ্রুত মিরপুর বারো নম্বর এলাকায় যাই। যাওয়ার পরে দেখতেছি যে ওখানে আসলে ডাকাতি হচ্ছে না, হচ্ছে কি ওখানে একটা মানে যারা আগে সুবিধাবাগী ভোগী ছিল তারা যার যে অরিজিনাল জায়গা সেই জায়গাটাকে দখল করে একটা মুক্তিযোদ্ধা, মানে যে বর্তমান যে জায়গার মালিক, সে বলতেছে যে সে নাকি ভুয়া মুক্তিযোদ্ধা, যাই হোক সেটা আমাদের দেখার বিষয় না। তো সে বলতেছে তার জায়গাটাকে মুক্তিযোদ্ধাকে দিয়ে দিছে, সে পনেরো বছর ধরে জায়গাটা দখল করতেছে। এখন যখন সুবিধাভোগীরা দেশ ছেড়ে ফেলাইছে তখন আহ মানে সে নিজের জায়গাটা দখল করার জন্য তাকে এই রাত দুইটা বাজে তাকে ঘর থেকে বের করে দিচ্ছে, মাল সামানা সবকিছু সহ সে দখল করার চেষ্টা করতেছে। এখন সে যে চিল্লাপাল্লা করতেছে, এখন সারা মানে দুই মিরপুর বারো নম্বর এলাকায় ছড়াই গেছে যে সে এলাকায় ডাকাত আসছে। আদৌ কিন্তু সেখানে ডাকাত ছিল না। তারপরে আমরা কি করলাম, যাই তাকে মীমাংসা করে দিলাম যে আপনি এইভাবে একটা মানুষকে না বের করে দিয়ে আপনি আইনানুগ প্রসেসে আগান, আগাইয়া সেটাকে একটা সুন্দর একটা প্রসেসে নিয়ে আসেন। আরেকটা হচ্ছে আমরা লালমাটি এলাকায় একটা জরুরি আবার এরকম ডাকাত আতঙ্কে একটা নিউজ পাই, আমরা যাই। যাওয়ার পরে আমরা দেখি যে একটা মহিলা, সে মানে আগের যে সুবিধাভোগী ছিল তাদের অনেক প্রভাবশালী নেতা ছিল সে, যার কারণে তার বাসার সম্পূর্ণ মানে পুরো বিল্ডিং এর কর্তৃত্ব নিয়ে নিত, সে ভাড়াটিয়া হয়েও মালিকের উপর কর্তৃত্ব খাটাইছে। এখন যখন সুবিধাভোগীরা নাই তখন কি করছে, তাকে জোর করে বাসা থেকে বের করে দেওয়ার জন্য এই রাতে অনেক মারধর করছে, অনেক টর্চার করছে যাতে তুমি বের হয়ে যাও, কিন্তু সে এরপরও বের হবে না, জোর করে থাকবে, এই জন্য তাকে বাসার তালা দিয়ে রাখছে। আমাদের কাছে কমপ্লেন দিছে, আমরা যে তাকে উদ্ধার করে একটা মীমাংসা করে দিয়ে চলে আসছি। হ্যাঁ, আর মানে আরো দুই তিনটা অপারেশনে এরকম জরুরি কল দিয়ে গেছে যে অমুক এলাকায় ডাকাত আছে, তাড়াতাড়ি আসেন। আমরা যেয়ে দেখতেছি আসলে কোনো ডাকাত না। আর জিজ্ঞাসা করলাম যে ডাকাত না, এটা মানে কিভাবে আমরা প্রমাণ পেলাম, সেটা হচ্ছে কেউ বলছে যে ডাকাতি হচ্ছে বা মসজিদে মাইকিং হচ্ছে যে ডাকাতি হবে, আপনারা সতর্ক থাকুন। কেউ একজন দেখেছে একটা মানুষ হাইটে গেছে সন্দেহজনক ভাবে, মানে দেখছে, দেখে মনে হচ্ছে ডাকাত ছড়াই দিছে গুজব, মানে ডাকাত চলতেছে, মানে ডাকাতি আতঙ্ক পুরো এলাকায় ছড়াই গেছে, চলতে গেছে। যে মিরপুর বা বারো নম্বরের ঘটনাটা বললাম, সেখানে প্রায় তিন চারশো মানুষ একত্রিত হয়ে গেছিল। আমাদের কুমিল্লাও এক পোস্ট দিছে দেখছি যে ডাকাত আতঙ্ক ছড়াই গেছে। আসলে কিন্তু ওখানে ডাকাত ছিল না, ওই দখল বাণিজ্য ছিল। আবার যে লালমাটির কথাটা বললাম এরকম আহ বিতাড়িত দখল বাণিজ্য ছিল। আর ডাকাত আতঙ্কে আরো দুই তিনটা কেসে দৌড়েছি যেগুলোর ভিতরে যে আসলে যে আমরা কোনো ডাকাত পাই নাই। হ্যাঁ, আবার আমাদের আরেকটা টিম যে মিসিবি চত্বরে দুই তিনটা ডাকাত ধরছে, এরপরে উত্তর এলাকায় কিছু ডাকাত ধরছে। হ্যাঁ, তারা হচ্ছে জেনুইন ডাকাত। এখন আবার তাদেরকে আমরা লাঠিচার্জ করার পরও আবার তারা বলছে যে মানে তারা নাকি আওয়ামী লীগের যে দুষ্কৃতিকারী, তারা নাকি তাদেরকে পাঠাইছে ডাকাতি করে দেশের বদনাম মানে রটানোর জন্য, যে কোনো সরকার নাই, পুলিশ প্রশাসন নাই, বদনাম রটাইলে দেশের ক্ষতি হবে এই জন্য। ডাজন্ট ম্যাটার, সেটা আমাদের ব্যাপার না। তো আমাদের ব্যাপার হচ্ছে যে এই যে আতঙ্ক গুজব, এটার জন্য আমরা সারা রাত জেগেছিলাম, বিভিন্ন এলাকায় দৌড়াদৌড়ি করছি। যদিও এখন এটা আমাদের দায়িত্বর উপরে পড়ে, আমাদের এখানে দায়িত্ব দেওয়া হয়েছে, দায়িত্ব পালন করছে সারা রাত, এটা নিয়ে আমাদের কষ্ট না। কিন্তু ম্যাক্সিমামই এখানে গুজব হচ্ছে, আতঙ্ক হচ্ছে, আর হুজুগে বাঙালি হুজুগেই মানে চিল্লাপাল্লা করতেছে। আর এটা নিয়ে আমরা আতঙ্ক হবেন না, ডিউটিতে আছি। পাশাপাশি ছাত্ররা, মানে যে ছাত্ররা তাদের ছাত্র জনতার আন্দোলনে মানে এদের স্বাধীন হয়েছে আবার দ্বিতীয়বার, সেই ছাত্র জনতারা দেখলাম সারা রাত মোড়ে মোড়ে গলিতে গলিতে ইউনিটি অনুযায়ী লাঠি নিয়ে তারা ডিউটি করতেছে, এমনকি তারা চেক করতেছে যে কোনো সন্দেহভাজন ব্যক্তি আছে কিনা। ইভেন গাড়ি দিয়ে হুন্ডা দিয়ে ঘুরে ঘুরে টহল দিচ্ছে। অনেক মেয়েকেও দেখলাম, সত্যি তারা প্রশংসার দাবিদার। তাদের হাত ধরে আসলে বাংলাদেশ সুন্দর করে সাজানো সম্ভব। দিনে ট্রাফিক পুলিশের দায়িত্ব পালন করে, আবার এলাকার রাত্রে নিজের এলাকা পাহারাদারের দায়িত্ব পালন করে। তো আপনারা যারা আতঙ্কে থাকেন, আতঙ্কে থাকার কোনো কারণ নেই। আপনারা জাস্ট সারা বাংলাদেশে আমাদের কন্ট্রোল নাম্বার দেওয়া আছে, কন্ট্রোল নাম্বার আপনারা ফোন দিয়ে দিবেন। ফোন দিয়ে দিলে আমরা যে কোনো টাইমে দ্রুত আপনাদের অ্যাকশনে চলে যাব। আর যারা দুই একটা ডাকাত দল ধরা খাচ্ছে বিভিন্ন এলাকায়, তাদেরকে আমরা ধরে আইনানুগ ব্যবস্থা দিয়ে দিচ্ছি। আশা করি দুই একদিন এরকম ধরলে আর এটা হবে না। আর আজকে মানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের শপথ নেওয়ার কথা আছে, যদি শপথ নিয়ে নেয় তাহলে আজকে জয়েন করে ফেললে, নতুন করে পুনর্গঠন করে কাজে শুরু করে দিলে আর এই আতঙ্ক ছড়াবে না, আর এই কাজ হবে না। আর যারা সুবিধা মানে আহ যে বঞ্চিতরা, যারা এখন আহ নিজেদের সুবিধাগুলো ফিরিয়ে নিতে চাচ্ছেন, তারা একটু ধৈর্য ধরেন। সরকার গঠন হোক, পুলিশ প্রশাসন আসুক, দেশের জব কোর্ট কাচারি সব শুরু হোক, আপনারা আপনাদের ডকুমেন্টস নিয়ে আইনানুগভাবে প্রসেস করে আপনাদের নিজের আহ, মানে যে সম্পদগুলো সেগুলো আপনারা ভোগ করুন। অযথা একটা মানুষকে যারা আছে তাদেরকে আহ, রাত বিরাতে তাদেরকে গড় ধাক্কা দিয়ে বের করে নেওয়াটাকে মনুষ্যত্ব বলে না। যাই হোক, ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দিবেন, আর ডাটা ডাকাত আতঙ্ক থেকে দূরে থাকবেন, আমাদেরকে স্মরণ করবেন, নিজেরা সচেতন হবেন, ইউনিটি বজায় কাজ করবেন, তাহলে ডাকাত আপনাদের ভয় এমনি পালাবে। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।